আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা আসছি মানিকগঞ্জ সাটুরিয়া এলাকায় হাজিপুর পীর সাহেবের বাড়িতে। তো ওনার বাড়িতে আমরা যে কাজটা করছি করছি সেটাই দেখাচ্ছি। এখানে আমরা যে কাজটা করছি সেটা হলো জাপানি টালিটিন দিয়া তিনটা বেডরুমের ডুপ্লেক্স বাড়ি করা হয়েছে। তো এখানে শুরুতে আমরা বাইরের কিছু অংশ দেখাই, যে দেখেন আমাদের লোকগুলো যে ইউ বক্সটা লাগাইছে সেটার পানি যাতে একসঙ্গে নামে এই জন্য দেখেন ইয়া পিভিসি পাইপ দিয়ে দিছে এবং নিচে প্লেন শিট দিয়ে আটকায় দিছে, যাতে কোনো ধুলাবালি বা কোনো ময়লা বা কোনো পোকামাকড় বা কোনো কিছু যাতে ভিতরে ঢুকতে না পারে, এই জন্য প্লেন শিট দিয়ে নিচের অংশটা আটকায় দিছে খুব সুন্দর করে। আপনারা আসলে এই কাজগুলো করতে পারেন। অনেক অনেক ক্ষেত্রে দেখা গেছে এই বিষয়গুলো নিয়ে অনেক বাতাস ঢুকে বা পানি ঢুকে এই প্রবলেমগুলো থাকে, এর কারণে এই প্লেন শিট দিয়ে এভাবে আটকায় দিতে পারেন। আর এছাড়া আমাদের এটা যেহেতু ডুপ্লেক্স বাড়ি, তো এখানে যে জাপানি টালিটিন দিয়ে ব্যবহার করা হয়েছে এবং এই যে দেখেন যে সাইড বক্সগুলো আমরা ব্যবহার করছি, তো এই সাইড বক্সের সবগুলো দিয়ে আমরা এই যে প্লেন শিটটা লাগাই দিছি এবং দেখতে খুব সুন্দর লাগতেছে বা আকর্ষণীয় লাগতেছে। তো এখানে যে প্লেন শিট বা যে মালটা ব্যবহার করা ছিল এটা ছিল ডার্ক গ্রে কালারের, লাইট গ্রে কালারের, আপনার zero point six zero M M এর মাল এই টালিটিন। আর এটা পাশে ছিল ছিচল্লিশ ইঞ্চি, এটা হলো ওনাদের ভিতরের অংশ। আমি আগে বলছিলাম এটার নিচে আমরা হিট প্রুফ ডাবল বাবল যে ফোমটা ওটা ব্যবহার করছি। তো এখানে এটা হলো ওনাদের ডাইনিং স্পেস, আর এখানে রুম আছে কয়েকটা, এর ভেতরে আমি দেখাচ্ছি। যেমন এখানে একটা রুম আছে, এই যে এটার ওনারা জিপসামের কাজ করতেছে, কাজটা এখানে কাজ চলমান, কাজ চলতেছে এখন এই পাশে। এখানে একটা রুম, আর এর বাহিরে এই যে এই সাইডে একটা রুম আছে, এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম সহ। এখানে একটা রুম আছে অ্যাটাচ বাথরুম সহ। এই যে দেখেন আমরা যে ডাবল বাবল ফোম দিছি, উপরে যে গরম ছিল আমি যে পরিমাণে ঘামাইছি, আর নিচে এর তুলনায় কোনো রকমের গরম নাই, পুরাই পুরি ঠান্ডা এই ফোমের নিচে। তারপরে ওনারা আবার জিপসাম দিয়ে কাজটা খুব সুন্দর করতেছে যাতে ঘরের নিচে এসি ব্যবহার করতে পারে। এই জন্য আমরা আমরা আমাদের সবসময় ক্ষেত্রে বলে থাকি মালের কোয়ালিটি, কাজের কোয়ালিটি দেওয়ার জন্য এবং ভালো মানের দেওয়ার জন্য এই ফোমগুলো আমরা দিছি। এখানে টোটালি চব্বিশশো স্কোয়ার ফিটের মালামাল ব্যবহার করা হয়েছে, চব্বিশশো স্কোয়ার ফিটের টালিটিন ব্যবহার করা হয়েছে। তো এইখানে যে টালি চব্বিশশো স্কোয়ার ফিটের টালিটিন ব্যবহার করা হয়েছে, এটা ছিল আপনার ওনাদের ডাইনিং স্পেস ছাড়া আরও রুম আছে হলো চারটা। তো এই চারটা রুমের ভিতরে এখানে আর একটা রুম, আর এখানে ওনাদের কাজ চলমান। আর এইদিকে আরো কিছু রুম আছে, ওখানে ডাইনিং স্পেস আছে, কিচেন আছে, টয়লেট আছে, ওয়াশরুম আছে। এই যে এটা হলো ওনাদের কিচেন, আর এটা হলো আপনার ডাইনিং বা বড় সড়ো ওয়াশরুমের মতোই যেহেতু, যদিও এটার উপরে টালিটিন এবং নিচে আবার ছাদ ঢালাই করা খুব সুন্দরভাবে এটা কাজটা করা হয়েছে। আর ওরা ওনাদের ডিজাইন দিয়ে করছে, আমরা আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে তারপর এই কাজটা করে দিছি। এটা ছিল ওনাদের কিচেন, রান্নাঘর, এখানেও কাজ চলতেছে। আর এই যে আমরা সবসময় বলে থাকি যে দেখেন খাড়া দেওয়াতে টিনের অ্যাঙ্গেলের ফ্রেমটা খাড়া দেওয়াতে অনেক দূরে থাকাতে খুব সুন্দর লাগতেছে এবং নিচে কোনো রকমের গরম পড়তেছে না, গরম লাগতেছে না। আর এখানে টোটালি ছাব্বিশশো স্কোয়ার ফিটের যে মালামালগুলো দেওয়া হয়েছে জাপানি টিনের, এখানে সিক্স জিরো এম এম এর পাশে ছিল ছিচল্লিশ ইঞ্চি। এখানে এই যে দেখেন আর একটা অ্যাটাচ বাথরুম একটা রুম বড় সড়ো। তো এখানে সবকিছু মিলে আমরা যে মালামালগুলো দিছি বা যে কাজটা করে দিছি আমাদের দক্ষ মিস্ত্রির মাধ্যমে, তো আমরা এগুলো দিয়ে সারা বাংলাদেশে কাজ করতেছি।
আমাদের লোক এখানে কাজ কমপ্লিট শেষ, অলরেডি চট্টগ্রাম চলে গেছে। যেহেতু আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া সব জায়গায় কাজগুলো করে থাকি এবং সব ধরনের মালামালও দিয়ে থাকি, আর অ্যাঙ্গেলের ফ্রেম দিয়ে আমরা এই কাজগুলো করি, কাজের কোয়ালিটি মালের কোয়ালিটি আল্লাহর রহমতে আমরা সবসময় ভালো রাখার চেষ্টা করি। আপনাদের যদি আপনারা আপনাদের মিস্ত্রি যা কাজ করেন সেক্ষেত্রে আপনারা চাইবেন যে আমাদের কাছ থেকে প্রাইম কোয়ালিটি মালামাল নেওয়ার জন্য। আর যদি আমাদের মিস্ত্রিরা কাজ করেন সেক্ষেত্রে আমাদের দক্ষ মিস্ত্রি এবং মালের কোয়ালিটি সবকিছু ভালো রেখে আমরা এই কাজগুলো করে দিই। তো আপনাদের যদি এই ধরনের মালের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যদি দূর দূরান্ত থেকে আপনি এই ধরনের মাল নিতে চান সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করলে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা আমরা মালামালগুলো পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের অফিসে আসলে আমাদের অফিসের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর নবাব steel house. এখানে এসে আপনি দেখে শুনে সব ধরনের মালামালগুলো নিতে পারবেন।